ঊনকোটি জেলা হাসপাতালে জন ঔষধি কেন্দ্র বন্ধ, প্রশ্নের মুখে স্বাস্থ্য ব্যবস্থা। ঊনকোটি জেলা হাসপাতালের জন ঔষধি কেন্দ্র দীর্ঘদিন ধরে বন্ধ। সরকারের নির্ধারিত মূল্যে জেনেরিক ঔষধ প্রদানের লক্ষ্যে এই কেন্দ্র চালুর উদ্যোগ নেওয়া হলেও আজ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। গত সাতাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে টেন্ডার পেয়ে ব্যবসায়ী নুরুল আমিন খাদিমকে কেন্দ্রটি চালুর নির্দেশ দেওয়া হয় এবং সাতাশে জুনের মধ্যে এটি খোলার কথা ছিল, কিন্তু ছাব্বিশে জুন পর্যন্ত কেন্দ্রটি চালু হয়নি। এই পরিস্থিতিতে অভিযোগ উঠছে, প্রাপক এখনও প্রয়োজনীয় কাগজপত্র জমা দেননি। এমনকি হাসপাতালের সামনে তার একটি ফার্মেসি রয়েছে, যা থেকে ব্যবসায়িক স্বার্থে তিনি ইচ্ছাকৃতভাবে দেরি করছেন বলেও সন্দেহ প্রকাশ করছেন স্থানীয়রা। ঊনকোটি জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার রোহন পাল জানান, সাতাশে জুনের মধ্যে কেন্দ্র চালু না হলে আঠাশে জুন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে এবং ডিএইচএস এর নির্দেশ মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এখন নজর আঠাশে জুনের দিকে। সেই দিনেই জানা যাবে গরিব মানুষের জন্য আদৌ কিছু করছে কিনা কর্তৃপক্ষ।
ধরে এই জেনেরিক মেডিসিনের যে কাউন্টার রয়েছে সেটা বন্ধ এবং আহ, প্রায় তিন মাস আগে টেন্ডার ডাকা হয়েছিল, যা আজকে প্রায় তিন মাস পর এখনও খোলা হয়নি। কেন খোলা হয়নি, এই বিষয়ে একটু জানতে চাই।
আমরা রুমটা আমাদের কাছে যখন টেন্ডারের যে অ্যাকসেপ্টেন্সের প্রপোজালটা নিয়ে একটা ছেলে আসে এখানে, তো তাকে আমরা রুমটা ডেলিভার করে দিই সাতাইশ তিন দুই হাজার পঁচিশে। তো তারপরের থেকে ওর তিন মাসের একটা ল্যাগ পিরিয়ড আছে, যার মধ্যে ওটাকে ও কনস্ট্রাকশন করে ওটা স্টার্ট করার কথা। তো ওর কনস্ট্রাকশনের পিরিয়ড এখন সাতাইশ ছয় পর্যন্ত জেনারেলি এই কনস্ট্রাকশনের টাইমটা দেওয়ার কথা। আমি ওকে অলরেডি ছেলেটা যখন এসেছিল তখন আমি ওকে বলেছি, যদি তুমি সাতাইশ তারিখের মধ্যে না খুলতে পারো তাহলে আমরা ওকে শোকজ একটা দেবো, যেটা আমি ফরওয়ার্ড করব, শোকজের রেসপন্সটা ফরওয়ার্ড করবো, ওর যে আনসারটা থাকবে সেটা আমি ফরওয়ার্ড করবো ডিএইচএসকে। দেন ডিএইচএস যেই ডাইরেক্টিভ আমাকে দেবে সেই ডাইরেক্টিভটা আমি ফলো করবো।